নমস্কার, কেমন আছো সবাই? ভালোবেসে রান্নার একটি নতুন রেসিপিতে তোমাদের স্বাগত জানাই। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আজ আমাদের recipe রসমালাই, যেটা সব মিষ্টি প্রেমীদের একটা প্রিয় খাবার, একদম দোকানের মতো। এমনকি আমি তো বলবো দোকানের থেকেও টেস্টি এই রসমালাই যদি বাড়িতেই তোমরা শুধুমাত্র দেড় কাপ দুধ দিয়ে অনেকগুলো মিষ্টি তৈরি করে নিতে পারো তাহলে কেমন হয়। খুব সহজে আর একদম অল্প কয়েকটি উপকরণ দিয়েই আমরা এই মিষ্টি বানিয়ে নেব। তো চলো রেসিপি দেখে নিই।
তো প্রথমে আমরা রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নেব এবং ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব।
ডিম যদি ফ্রিজে রাখা থাকে তাহলে সেক্ষেত্রে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে তোমরা ফ্রিজ থেকে ডিমটাকে বের করে রেখে দেবে। তারপর রুম টেম্পারেচারে আসার পর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবে।
এরপর আমরা একটি পাত্রে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নেব।
তোমরা যে কোনো ব্র্যান্ডের কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো, শুধু একটুকু খেয়াল রাখবে যে অনেক সময় হাওয়া লেগে দুধটা জমে যায়, সেটা যেন না থাকে, দুধটা যেন একদম ফ্রেশ থাকে। তো তোমরা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ এখানে ব্যবহার করতে পারো। এরপর এর মধ্যে আমরা ব্যবহার করব বেকিং পাউডার। তোমরা যে কোনো ব্র্যান্ডের বেকিং পাউডারই ব্যবহার করবে, বেকিং সোডা নয়। তো এখানে দিয়ে দেবে half table spoon baking powder এবং এর মধ্যে আমরা বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করব ওয়ান টেবিল স্পুন ময়দা। তোমরা বেকিং পাউডার এবং এই ময়দাটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, তবে ময়দার পরিবর্তে তোমরা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার বা অ্যারারুট ব্যবহার করতে পারো এক চামচ পরিমাণ। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে যাতে বেকিং পাউডার এবং ময়দাটা গুঁড়ো দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এর সাথে আমরা এখানে ব্যবহার করব এক টেবিল স্পুন ঘি। আর এই ঘিটা কিন্তু অবশ্যই তোমরা ব্যবহার করবে। ঘিটা দুধের মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে মুথে নিতে হবে যাতে ঘিটা সম্পূর্ণ দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। ঘিটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমরা যে ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর তোমরা যদি এর মধ্যে ডিম দিতে না চাও তাহলে এর পরিবর্তে কিন্তু তোমরা দুধ ব্যবহার করতে পারো, যে কোনো লিকুইড দুধ একটু গরম করে নিয়ে খুবই উষ্ণ, মানে আঙুল চোবানো যাবে এই রকম পরিমাণ তাপমাত্রা রেখে তোমরা সেই দুধটাকে ব্যবহার করতে পারো ডিমের পরিবর্তে, যদি তোমরা কেউ মনে করো যে তোমরা ডিম ব্যবহার করতে চাও না। আর ডিম ব্যবহার করার সাথে আমি একটা কথা বলি যে এখানে কিন্তু ডিমের কোনো রকম গন্ধ মানে থাকবে না। যখন তোমরা মিষ্টিটা তৈরি করবে তখন কিন্তু ডিমের কোনো রকম গন্ধ এর মধ্যে তোমরা পাবে না। তাই যদি গন্ধের জন্য, যে ডিমের একটা আষ্টে গন্ধ থাকে সেটার জন্য যদি তোমরা মনে করো যে ডিম ব্যবহার করতে চাও না, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা মানে হবে না। তোমরা একান্তই যদি ডিম না খাও সেক্ষেত্রে তোমরা দুধ ব্যবহার করতে পারো।
তো পরিমাণ মতো ডিম দিয়ে এটাকে খুব ভালো করে আমাদের মিশ্রণটা তৈরি করে নিতে হবে।
এক কাপ পরিমাণ দুধের জন্য কিন্তু একটা বড় ডিম তোমাদের পুরোটাই লেগে যাবে।
আর যদি দুধ দিয়ে করো তাহলে সেক্ষেত্রে পরিমাণ মতো দুধ নিয়ে আস্তে আস্তে একটু মথে নেবে। দেখো আমাদের কিন্তু ডোটা ঠিক এইরকম সফট হবে। ডোটাকে ভালো করে মেখে নিয়ে তোমরা পনেরো মিনিট মতো রেস্টিং টাইমে রেখে দেবে। তারপর সেখান থেকে পরিমাণ মতো লেচি কেটে তোমরা তোমাদের মনের মতো শেপ দিতে পারো। আমি এখানে দেখো এরকম রাউন্ড শেপে করেছি, যেরকম নর্মালি রসমালাই করে সেই রকম আমরা শেপ দিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু লম্বা বা তোমাদের মনের মতো যে কোনো শেপে তোমরা করতে পারো, ছোট বা বড়। তবে এখানে মনে রাখবে যে পরিমাণ মানে ডো নিয়ে তোমরা শেপটা দেবে, যখন এই মিষ্টিটা তৈরি হবে তখন কিন্তু এটা প্রায় তার পাঁচ থেকে ছয় গুণ ফুলে বড় হয়ে যাবে। তো তোমরা কিন্তু সেই রকমভাবেই শেপগুলো দিও।
আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মিষ্টিগুলোতে যেন কোনো রকম ক্র্যাকস না থাকে যখন তোমরা মিষ্টিগুলোকে তৈরি করবে। ক্র্যাকস থাকলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে।
সমস্ত মিষ্টিগুলো তৈরি হয়ে গেলে এবার একটা কড়াইয়ের মধ্যে পাঁচশো এমএল জল দিয়ে নিয়েছি। জলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে নেবে। তোমরা চাইলে কিন্তু এখানে পাঁচশো এমএল লিকুইড দুধও ব্যবহার করতে পারো। আমি লিকুইড দুধের পরিবর্তে এরকম জলের মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে নিয়ে দুধটা তৈরি করে নিয়েছি। তবে এখানে গুঁড়ো দুধ বা লিকুইড দুধ যেটাই তোমরা ব্যবহার করো না কেন, উভয় ক্ষেত্রেই কিন্তু স্বাদটা একই রকম থাকবে। দুধটা যখন এরকম ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে দুটো এলাচ থেতো করে দিয়ে দেবে এবং এর মধ্যে দিয়ে দেবে কেশর। তো কেশরটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কেশরের পরিবর্তে ফুড কালারও ব্যবহার করতে পারো। তো কেশরটা দেওয়ার পরে আরও দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে এটাকে ভালো করে ফুটিয়ে নেবে। দুই থেকে তিন মিনিট পর এটা যখন ভালো করে ফুটে যাবে এবং দুধটা দেখবে কিছুটা কম হয়ে এসেছে, তখন তার মধ্যে দিয়ে দেবে চার টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের প্রয়োজন মতো বা স্বাদ অনুসারে ব্যবহার করতে পারো, তবে এখানে দুধ যেহেতু মিষ্টি তো সেক্ষেত্রে আমি এখানে চার টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। চিনিটা ভালো করে মেল্ট হয়ে যাওয়ার পর জালটাকে একদম লো করে যে মিষ্টিগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেই মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দেবো। মিষ্টিটা কড়াইতে দেওয়ার পরে আমাদের কয়েকটা সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত মিষ্টিটা কিন্তু আমরা হাই ফ্লেমে কুক করব এবং এটা ঢাকনা দিয়েই কুক করব। দ্বিতীয়ত এর মধ্যে কোনো রকম আমরা কিন্তু কিছু দিয়ে মিষ্টিগুলোকে নাড়াতে পারবো না, মানে মিষ্টিগুলো এতটাই সফট হয় যে এর মধ্যে যদি তোমরা খুন্তি বা কোনো কিছু ব্যবহার করো তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। হাই ফ্লেমে ঢাকনা দিয়ে আমরা মিষ্টিগুলোকে ছয় থেকে সাত মিনিট কুক করে নেব এবং মাঝে মাঝে এই রকমভাবে কড়াইটা ধরে একটু নাড়িয়ে দেব, যার ফলে কিন্তু মিষ্টিগুলো তলায় লেগে যাবে না। সমস্ত মিষ্টিগুলো হতে কিন্তু আমার সাত থেকে আট মিনিট সময় লেগেছে এবং ঢাকনা দিয়েই আমি এটা কুক করেছি। মাঝে মাঝে কড়াইটা ধরে আমি একটু নাড়িয়ে দিয়েছি। সাত থেকে আট মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিয়ে তোমরা ঢাকনা দিয়ে এটাকে ঠান্ডা হতে দেবে। সব থেকে বেস্ট হয় এটাকে ফ্রিজে আধা ঘন্টা রেখে তারপর তোমরা যদি পরিবেশন করো। অল্প ঠান্ডা অবস্থায় কিন্তু এই মিষ্টিগুলো খেতে আরও বেশি পারফেক্ট লাগে এবং এর স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো তোমরা দেখতেই পেলে কত সহজে কিন্তু আমরা বাড়িতে শুধুমাত্র অল্প কয়েকটি উপকরণ দিয়ে এরকম সফট আর নরম তুলতুলে রসমালাই অনেকটা পরিমাণে বাড়িতে তৈরি করে ফেললাম।
তো এই রেসিপি সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই আমায় কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন রেসিপিতে। সবাই ভালো থেকো, পাশে থেকো।